As usual Bok Bok with Saheli নতুন একটা Episode এ চলে এসেছি। আমি কিন্তু অতি সাধারণ মানুষের গল্প করি আপনাদের সাথে, আপনারা জানেন। তো আজকে আমার গেস্ট Ishani Banerjee দি, আমার ভীষণ কাছের একদম দিদি, ছোটবেলা থেকে দিদিরা আমাদেরকে কোলে পিঠে মানুষ করেছে। আজকে তার সাথে ফর্মালি নর্মালি আড্ডা মারবো আপনাদের সবার সামনে। তো শুরুতে জিজ্ঞেস করবো, কেমন আছো?
খুব ভালো, দারুণ।
আমার সাথে যে আজকে ফর্মালি তুমি এই অন ক্যামেরা আড্ডা মারবে, তোমার কেমন লাগছে?
এটা একটা নতুন অভিজ্ঞতা তোর সাথে।
একদম। তো আমি শুরুতে তোমার সাথে কিছুটা আড্ডা মারবো এবং গল্প করব, তারপরে তিনটে গেম খেলবো।
আচ্ছা,
তো সবকিছু মিলিয়ে ঝুলিয়ে আমাদের আড্ডা সেশন bok bok with Saheli. তো আমি তোমাকে জিজ্ঞাসা করবো প্রথমে যে বিয়ের পরে জীবন কতটা বদলেছে, মানে আগের থেকে পরে অবভিয়াসলি লাইফ তো তোমার অনেক চেঞ্জ হচ্ছে, সবার হয় অ্যাজ ইউজুয়াল। তো সেটা একটা পার্ট, সেটা বলো, আর মা হওয়ার পর অভিজ্ঞতা একটু দুটোই ছোট করে একটু শোনাও।
আমার বাপের বাড়ি হলো জয়েন্ট ফ্যামিলি। তো মেনলি বেসিক্যালি আমি ঠাকুমার কাছে মানুষ। মা বাবা, জেঠিমা জেঠু সবাই আছে, কিন্তু আমি ঠাকুমার কাছে মানুষ। ঠাকুমা আমাকে জলটা অবধি নিজে হাতে খাইয়ে দিত, ফলের রসটা অবধি করে নিজে হাতে গ্লাসে করে চুমুক দিয়ে খাইয়ে দিত। আর সেখানে শ্বশুর বাড়িতে এসে রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, অফিস করা, ঘরের কাজ, আকাশ আর পাতাল তফাৎ, মানে সম্পূর্ণ উল্টো।
মানে জুতো জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ।
আর বাচ্চা হওয়ার পরে তো, মা হওয়ার পরে তো মায়ের দায়িত্ব, এটা একটা আলাদা অনুভূতি।
আর মা হওয়ার পর
মানে এই অনুভূতি সেরা অনুভূতি যে আমি একটা প্রাণ সৃষ্টি করতে পেরেছি। এটা আমার কাছে একটা সেরা পাওনা যে আমার মধ্যে ক্ষমতা আছে যে আমি একটা প্রাণ সৃষ্টি করার।
একদম তাই,
আর বাচ্চা হওয়ার পর আরো দায়িত্ব বেড়ে যায়, মানে যতটা দায়িত্ব ছিল একদম পুরো ডবল দায়িত্ব বেড়ে যায়।
পার্সপেক্টিভটা একদম অন্য হয়ে যায় একদম।
মানে মানে একটা মানুষকে মাটিকেও না, মাটি দিয়ে লেয়ার দিতে দিতে যেমন ভাবে আমি গঠন করব তেমনও তৈরি হবে।
হ্যাঁ, একদম
সেটা একটু বুঝে শুনে পদক্ষেপ ফেলতে হয়, খাওয়ানো পড়ানো সবকিছুই রয়েছে।
সবকিছুই। লাইফে কি কি জিনিস ছাড়তে হলো? অনেক জিনিস কিন্তু।
বলতে পারবো না, আমি মানে শেষ করতে পারবো না। প্রথমত হলো আমার মানে নিজের নিজের পছন্দে নিজেই যে দুলটা কিনবো সেইটা ছাড়তে হলো। মানে আমার ইনকাম করার জায়গাটা, লামসাম ইনকাম করার জায়গাটা ছাড়তে হলো, কেননা আমাকে, ছেলেকে আমাকেই দেখতে হবে, এই জায়গাটা ছাড়তে হলো। কেননা আমার যখন ও এপ্রিলের 4 তারিখ হয়েছে, আমি ফেব্রুয়ারির 13 তারিখ অবধিও কাজ করেছি নিজে নিজে নিজে।
হ্যাঁ, আমরা সবাই দেখেছি তুমি মানে প্রেগন্যান্সিতে কাজ করেছো।
এবং আমি মেট্রো করে যাতায়াত করেছি, মানে আমার হাজবেন্ড পৌঁছে দিয়ে আসতেন, ফিরতাম আমি মেট্রো করে, মেট্রোর ওই সিঁড়ি ভাঙা সব করেছি।
ও হয়, তারপরে তো ওকে রাখার কেউ নেই, ধর দেখার কেউ নেই না, ন্যাচারালি আমাকেই কাজটা ছাড়তে হয়েছে।
হুম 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 হুম।
মানে কোমরে ব্যথা, পায়ে ব্যথা, জ্বর, সর্দি কাশি হলেও এটা যেমন ছাড়তে হয়েছে, বিছানাকে আমি আঁকড়ে ধরে রাখতে পারিনি, হামাগুড়ি দিয়ে হলেও কাজ করে যেতে হয়েছে।
যেহেতু একার সংসার, হুম,
একা সংসার, ওকে দেখার কেউ নেই, মানে ওরটা কেউ করে দেবে এরকম কেউ নেই, এইগুলো ছাড়তে হয়েছে।
এরকম কেউ নেই। একদম। তো আমি জিজ্ঞাসা করব তোমাকে, এই যে তুমি বললে যে তুমি কাজ করে গেছো, এখন তো সেটা করে মানে হয়ে উঠছে না আর কি, যেটা সম্ভব হচ্ছে না, তো এই বিয়ের পর বা বাচ্চা হওয়ার পর তোমার কি মনে হয় যে যদি কেউ সাপোর্ট পায়, মানে পারিবারিক দিক থেকে, এই যে তুমি একা সংসার করছো, সেটা যদি কেউ পায় সাপোর্ট, তো তাদের স্টেবিলিটিটা কতটা ইম্পর্টেন্ট, মানে আফটার ম্যারেজ?
অনেক অনেক বড় ইম্পর্টেন্ট। আমি একদম না বললে, একজনের কথা না বললে আমার মানে ভগবান আমাকে ক্ষমা করবে না। আমার সেজো জেঠিমা, যে আমার ছেলেকে খুব রাখে, মানে আমার বোন যদি কোনো সময় হসপিটালাইজড হয়, সেই ক্ষেত্রে আমি আমার হাজবেন্ড ছুটে গেলে আমি আমার ছেলেকে কিন্তু সেজো জেঠিমার কাছে রেখে যাই।
আচ্ছা,
সেই জায়গাটা যদি আমি পেতাম অ্যাজ এ শাশুড়ি হিসাবে না, আমি মানে আমাকে দু চোখ বন্ধ করে আমি কাজ করতে পারতাম। নাচটা আমার নাচ প্রিয়, ছোটবেলা থেকে নাচ করছি, সেই নাচটাকে আমি যে লেভেলে তুলেছিলাম সেই লেভেলটা ধরে রাখতে পারতাম।
সবাই জানে।
আমার নিজস্ব একটা গ্রুপ ছিল নটরুদ্র, সেই লেভেলটাকে আমি ধরে রাখতে পারতাম। এখন বাইরে বাইরে আবার সেই আগের মতো বাইরে বাইরে প্রোগ্রাম করতেও যেতে পারতাম যদি পেতাম।
হ্যাঁ, মানে নটরুদ্র তো তোমার একদম বাচ্চা ছিল, সেটা তো আমার মনে হয় এই সমস্ত সবকিছুর কারণেই।
একদম।
কারণ আমি আমার এর পরের প্রশ্নটাই তাই যে নাচটা কন্টিনিউ করা তোমার তো একটা ছেদ তো পড়েছেই, তো বাধাগুলো কি কি?
আমার অনেক বাধা অনেক পড়েছে, কেননা এখন যেটা আমি ধরে রেখেছি নাচটাকে সেটা আমার জন্য সাফিসিয়েন্ট আমি মনে করি না, যে ওই নাচটাকে ওইভাবে ধরে রাখাটা সে যে কেউ রাখতে পারে, কিন্তু আমি যে নাচটাকে যে লেভেলে নিয়ে গেছিলাম সেই জায়গা থেকে আমি অক্ষম হয়েছি।
হুম হুম
কিন্তু আমি জানি আবার সেটাকে আমি তৈরি করবো, কেননা ওটা আমার ভেতরে আছে, ওই এক্সপিরিয়েন্সটা আমাকে কেউ কাটতে পারবে না, ওটা আমার ভেতরে আছে।
হুম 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 হুম।
তো ওই জায়গায় আমি দাঁড় করাতে পারবো, রিকভার করবো।
ওটা আস্তে আস্তে এখন তো তুমি অনেকটা রিকভার করেছো, মানে আগে যেমন এতটা ডিটাচ ছিলে, মানে এখন এটা মনের ইচ্ছাটা না থাকলে হয় না, মানে মানে তীব্র মনের ইচ্ছা, শুধু মনের ইচ্ছা না, তীব্র মনের ইচ্ছা থাকতে হবে যদি তুমি তোমার স্বপ্নের জিনিসটা আবার ফিরে পেতে চাও।
একদমই তাই। সম্ভব না ডেফিনেটলি। আমি ইভেন আমি তোকে একটা কথা বলি, আমার হাজবেন্ডের, আমার লাভ ম্যারেজ যখন সম্পর্ক হয়েছিল, আমার একটাই রিকোয়ারমেন্ট হয়েছিল, যেদিন তুমি আমাকে বলবে যে মামন নাচ করবে না, সেদিন আমি তোমাকে ছেড়ে দেবো।
হ্যাঁ,
এটা আমি ওকে বলেই দিয়েছিলাম।
সাপোর্ট।
এক full support, full support. Even আমি এখন যে প্রত্যেকটা পদক্ষেপ পেলি সম্পূর্ণ সাপোর্ট আছে সব্যসাচী দাসের, নাচের ক্ষেত্রেও তাই।
বাহ,
একদম ডেফিনেটলি, ডেফিনেটলি ভাগ্যের ব্যাপার, অনেক ভাগ্যের ব্যাপার।
খুব ভালো। এটা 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 পাওয়াটা অনেকটা ভাগ্যের ব্যাপার, পুরোটাই অনেকটা না পুরোটাই।
ওই সবকিছু বাজের মাঝখানে এটা একটা ভালো আমার, এটা একদম ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিজ্ঞাসা করবো যে সংসার সুখের চাবিকাঠি তোমার কি বলে মনে হয় এত বছর পর?
সব যদি সংসার আমি তুমি সে এর মধ্যে হয় তাহলে দুজনের মধ্যে বন্ডিং, আর যদি সংসার সুখের চাবিকাঠি জয়েন্ট ফ্যামিলির মধ্যে হয় তাহলে আমার মতো মেয়ের তো মুখটা বন্ধ রাখা উচিত।
আপনাদের কি মনে হয়? আপনারা কিন্তু অবভিয়াসলি কমেন্ট করে জানাবেন যে এই কথাটা কতটা আপনারা ঈশানীদির সাথে।
ডেফিনেটলি আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, কেননা আমি একটু স্পষ্ট কথা বলে দিতে পছন্দ করি, বাস্তব কথা বলে দিতে পছন্দ করি। এর জন্য অনেক সাথে আমার বাপের বাড়ি, আমার শ্বশুর বাড়ি সবার সাথে সম্পর্ক একটু খাট্টা মিটা হয়ে গেছে।
এটা তো হয়, যারা উচিত কথা বলে তাদের তাদের সবাই শত্রু মনে করে।
আমি খাঁটি খাঁটি আমি 100%, সেটা ও জানে ভালো করে, কেননা ও আমার সাথে ছোট থেকে যুক্ত।
একদম তাই।
কিন্তু ওই উচিত কথা বলাটা একটু অসুবিধা, ভীষণ অসুবিধা।
যাই হোক, তো আশা করি তুমি হ্যাপি রয়েছো নিজের লাইফে, যেরকম ভাবেই চলো না কেন, কারণ ওটা খুব ইম্পর্টেন্ট।
অবশ্যই অবশ্যই।
তো আমরা আমাদের আড্ডা সেশনটা মানে গল্পটা এখানে শেষ করছি। এবার খেলবো, এমনি জীবনটা নিয়ে আমরা খেলছি, এমনি এবার আমরা অন ক্যামেরা একটু খেলবো।
আচ্ছা,
তো game 1, bok bok with Saheli presents মজার কথা। আমাদের সবারই একটা সুপ্ত বাসনা থাকে যে ক্যামেরার সামনে অভিনয় করব বা আমি একটা ছবি বানাবো, এরকম একটা ব্যাপার থাকে। তো এখানে ধরে নেওয়া যাক যে Ishani Banerjee র একটা প্রোডাকশন হাউস আছে, সেখানে আমি হিরোইন হিসাবে তোমাকে কনসিডার করছি যে তুমি হিরোইন। বাদ বাকি
কিন্তু আমার হিরোইন হওয়ার শখ ছিল না।
শোনো শোনো শোনো, এবার হচ্ছে বাদ বাকি হিরো, বোন, এই এক্সেট্রা যে ক্যারেক্টার গুলো, এই ক্যারেক্টার গুলো আমি তোমার উপরেই ছাড়লাম যে তুমি কাকে কাকে কাস্টিং করবে। এবার সেটা হবে তোমার ফ্যামিলির লোকজনই, রিলেশন আর নামটা তোমাকে অন ক্যামেরা বলতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, হিরোইন তো তুমি, আমি হিরো হিসাবে কাকে দেখবো
অবভিয়াসলি সব্যসাচী দাস, আর না হলে শাহরুখ খান।
বল? ও মাই গড।
যেহেতু ফ্যামিলির বলেছি সেই জন্য সব্যসাচী দাসকে নিতে হবে।
আচ্ছা, এবার সব থেকে ইন্টারেস্টিং আমার পার্ট, ভিলেন। অনেকগুলো নাম চোখে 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 মুখে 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 আসছে।
ঠিক আছে, যেটা সবাই জানে সেটাই বলি, শোভারানী দাস,
শোভারানী দাস।
সব্যসাচী দাসের মা।
ও মাই গড, যেই প্রশ্নের উত্তরটা অ্যাকচুয়ালি আমি মন থেকে চাই যে মানে বউরা মেয়েরা তার শাশুড়িকেই বলুক ভিলেন, আমি সেই অ্যান্সারটা পেয়েছি।
কিন্তু আমি এটাও একটা ক্লারিফিকেশন দিয়ে দিই, মানে শ্বশুর বাড়ির সবাই আমার খুব ভালো, উনি অ্যাকচুয়ালি আমি ওনাকে খুব ভালোবেসেছিলাম, উনি আমাকে লোক দেখানোই খুব ভালোবাসেন, সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ, বিস্ফোরক।
কিন্তু কিন্তু উনি কিন্তু এই তেড়ে মেরে ভিলেনের মতো গুলি চালানো, মানে ভিলেন তো গুলি চালায়, উনি মুখ দিয়ে কিন্তু গুলি চালান না, উনি একটু আবডালে আবডালে মানে লোকের চক্ষুতে কিছু করেন না, পেছন দিয়ে আর কি আঘাত করেন, ওইটাই অসুবিধা।
কোথা দিয়ে? আচ্ছা, পেছনে
ওই জন্য এই ভিলেন গুলো ভীষণ খতরনাক।
ভিলেন পেয়ে গেছি ঈশানীদির প্রোডাকশনে। আচ্ছা, বোন, সিস্টার।
সিস্টার আমার নিজেরই বোন ঈশিতা ব্যানার্জি।
আচ্ছা, মেল বেস্ট ফ্রেন্ড,
ফ্যামিলির মধ্যে
বন্ধু বান্ধব হতে পারে, মানে সেটা তোমার উপর। নামটা শুধু বলতে হবে যাতে আমি ফেসবুকে ট্যাগ করতে পারি।
ফেসবুকে ট্যাগ করতে পারিস?
হ্যাঁ
বাবা অনেক বন্ধু আছে রে আমার ভালো ভালো, এর নাম নেবো ও রাগ করবে, ওর নাম নেবো ও রাগ করবে।
ঠিক আছে, একটা নাম নিয়ে নাও না, কি আছে?
অমিত মন্ডল।
ওকে, ঠিক আছে। তো এই গেমটা তুমি খুব সুন্দরভাবে উত্তীর্ণ করেছো, তো তুমি আমার থেকে পাচ্ছ আমার মতনই bok bok with Saheli র একটা ব্যাচ, সেটা পরে নাও।
Okay, thank you so much.
আমরা যাচ্ছি গেম 2 তে। আপনারা সবাই জানেন যে গেম 2 তে আমাদের কি থাকে, relax body massage and spa presents rapid fire with game. আমার এই যে এই কাঠিগুলো আমি এখানে ফেলে দেবো। তো জানো যে গেমটা কি, পিক আপ উইথ স্টিক।
ছোটটাকে হ্যাঁ, pick up
এটা দিয়ে তোমাকে সর্বনিম্ন 3টে কাঠি কোনো কিছুকে না নড়িয়ে না টাচ করে তুমি যদি উত্তীর্ণ হতে পারো তো তুমি এমনিতেও গিফট পাবে, অমনিতেও গিফট পাবে। যদি 3টের মধ্যে নড়ে যায় একটাও, তাহলে যে আমার সর্বপ্রিয় এই যে এই করলার জুসটা আমি ভীষণ পছন্দ করি মানুষকে খাওয়াতে, আপনারা জানেন যে আমি কি পরিমাণ খুশি হই, তো সেটা তো তোমাকে খেতে হবে, এটা পানিশমেন্ট। তো যাই, আমি তার সাথে 5টা প্রশ্ন করবো র্যাপিড ফায়ারের, প্রশ্নের উত্তর দিতে দিতে এই খেলাটা খেলতে হবে। ওকে, তো তুমি ব্ল্যাক স্টিকটা ধরে নাও, আমি এই স্টিকটা ফেললাম।
ওকে,
1 2 3, ঠিক আছে? এবারে আমি বলি, আমি প্রশ্নগুলো শুরু করছি, ঠিক আছে? চলো। পাড়ার gossip, family gossip,
family gossip,
সন্তান না নিজে,
সন্তান,
শাশুড়ি শ্বশুর, ননদ নন্দাই।
শাশুড়ি শ্বশুর,
ওকে, খেতে হবে করলার জুসটা, কিন্তু গেমটা শেষ করে নি। আমি খুব মজা পেয়ে গেছি। আচ্ছা, সাফেদ না সানলাইট?
সানলাইট,
ঠাসিয়ে থাপ্পড় না সজোরে লাথি?
ঠাসিয়ে থাপ্পড়।
ও মাই গড, আর চেষ্টা করো না, চেষ্টা করো না,
না না, এটাই আমার স্যাটিসফ্যাকশন। অনেকদিন বাদে খেলতে পেরেছি।
আমি আবার কি আনন্দ পেয়েছি এটা আপনারা সবাই জানেন। তো প্লিজ take it.
ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি এক চুমুকে খেয়ে নেবো।
Oh oh oh, 1 2। Oh my god, oh my god, এটা একদম ইনস্ট্যান্ট রিঅ্যাকশন।
প্লিজ একটু জল দে, প্লিজ একটু জল।
আমি যে কি পরিমাণ খুশি হই আপনারা জানেন যে এরকম এই কষ্ট দিয়ে এই করলার জুসটা আমি খাইয়ে, জুস ছিল না বলেছে, বলছে প্রভু করলাটাই তুই আমায় দিয়েছিস, সেরকম একটা অপবাদ দিল, আমি জানি, কিন্তু আমাকে তো গিফট দিতেই হয় সেই ক্ষেত্রে।
একদম একদম ঠিক।
আপনারা জানেন যে গেমে কেউ জিতুক হারুক সেটা আমার মানে থাকে না, আমার থাকে হচ্ছে করলার জুসটা খাওয়াচ্ছি কিনা। তো গিফটটা হচ্ছে relax body massage and স্পায়ের থেকে। তুমি যদি 1000 টাকার মধ্যে কোনো থেরাপি তার থেকে নিয়ে নাও, তুমি 15% অফ পাবে আমার তরফ থেকে, তুমি গিফটটা পাচ্ছ।
আচ্ছা, thank you so much.
তোমাকে আমি এই ভাউচারটা দিয়ে দেবো। আর এরপরে আমরা যাচ্ছি গেম 3-তে, আরপি স্পোর্টস প্রেজেন্টস কনক্লুশন। আমি তোমাকে একটা টপিক দিয়ে দেবো, যে টপিকের উপর তোমার 1 মিনিট সেই বিষয়ের উপর তোমাকে কথা বলতে হবে। মানে not necessary যে 1 মিনিটই বলতে হবে, তুমি কমও বলতে পারো, মানে এটা একটা মানে জাস্ট একটা নিয়ম আর কি।
Minimum 1 minute.
আচ্ছা, পিরিয়ড চলাকালীন ঠাকুর দেওয়া বারণ, এটা হচ্ছে তোমার টপিক।
শুরু করি। ছোটবেলা থেকে আমি এটাই জেনে এসেছি, শুনে এসেছি, আগেও বললাম যেহেতু জয়েন্ট ফ্যামিলি আমার, তো ঠাকুমা জেঠিমারা বলে এসছে যে পিরিয়ড দেওয়াকালীন, পিরিয়ড চলাকালীন ঠাকুরকে ছোঁয়া যাবে না। ছোট্ট একটা কথা বলি, এখন অনেক কিছুই হচ্ছে, এটা নিয়ে অনেক কথা বেরিয়েছে, তর্ক বেরিয়েছে, ইভেন বই মুভি বেরিয়েছে। আমার দুটো ছেলে, একটা আদর একটা আহ্লাদ, মানে আমার দেওয়া নাম, একটা হলো আমার শরীর থেকে বেরিয়েছে, আর একটা হলো আমার ঠাকুমা দিয়েছে, ছোট গোপাল। তো ও আসে আমার কাছে 15 অগস্ট, 15 অগস্ট ওর জন্মদিন আদর আহ্লাদের। তো ওকে আমি স্নান করে উঠে আমার ছেলেকে যেরকম মুখে মিষ্টি দিই, ওকে আমি মিষ্টি দিয়েছিলাম। যখন আমি ব্রেস্ট ফিড করতাম, ওকেও আমি আদরকে যেরকম ব্রেস্ট ফিড করাতাম, তেমন গোপালকে ও তো খেতে পারে না, টানতে পারে না, ওই জন্য ওকে আমি গ্লাসে দুধটা দিয়ে ওর মুখে গ্লাস দিয়ে ঢেলে খাওয়াতাম। তো এর থেকে বেশি উদাহরণ আমার মনে হয় কিছু বলতে হবে না। আর প্রত্যেক মাসে আমার পিরিয়ডস চলাকালীন আমি ওর সব রকম কাজ করি, ওকে খেতে দেওয়া, ওকে স্নান করানো, যাবতীয় কাজ আমি গোপালকে করি। এবার সৃষ্টিকর্তা তো উনি আমার মনে হয়, তো সেই ক্ষেত্রে এর থেকে বড় উত্তর, সোজা সাপটা উত্তর আমি আর কিছু দিতে পারবো বলে আমার মনে হয় না।
একদম। আর হয় না, আর হয় না, একদম একদম।
আমি সন্তানকে আমার মানে খিদে ছাড়িয়ে বা স্নান না করিয়ে রাখতে পারবো না, মানে ওর পেটে খিদে, অথচ আমি তাকে সেবা করবো না, সেটা আমার মানে ওকে পরিচর্যা করবো না, সেবা ওর থেকে যায় না, সেবা তো ঠাকুরের করে, ও আমার কাছে আমার সন্তান অ্যাকচুয়ালি।
অগত্য। হ্যাঁ, একদম একদম। তুমি আরপি স্পোর্টস এর তরফ থেকে একটা আকর্ষণীয় গিফট হ্যাম্পার পাবে, তোমার বাড়িতে পার্সেল চলে যাবে।
Thank you.
আর আমার খুব ভালো লাগলো তোমার সাথে আজকে আড্ডা মারতে।
আমারও খুব ভালো লাগলো, অনেকদিন বাদে একটু মজা হলো।
একদম, আমি এটাই চাই যে এটা প্রতিটা মানুষের কাছে যাই, আমি এরকম ভাবে মজা করি। তো আমার যে চ্যানেলটা রয়েছে, লাইক শেয়ার সাবস্ক্রাইব যেটা করতে হবে একটু আমার হয়ে বলে দাও প্লিজ দর্শককে।
Saheli র চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব আর অনেক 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 শেয়ার করো। লাইক সাবস্ক্রাইব তুমি একটা করতে পারবে, কিন্তু একটা শেয়ার কিন্তু করলে ওই শেয়ার থেকে 1 থেকে 4, 4 থেকে 10, 10 থেকে 100 হয়ে যাবে। সেটার জন্য তোমরা একটু হেল্প করে দিও।
তার কারণ আমি চাই যে আপনাদেরও interview এরকম আড্ডা সেশন, এরকম মজা আপনাদের সাথেও করতে আমি চাইছি।
একদম আড্ডা, নিজেদের মনের কথাগুলোকে বার করা অ্যাকচুয়ালি।
একদম তাই। তো আমার খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে, আড্ডা দিয়ে অনেক।
নো ডাউট, আমরা একসাথে বসলেও এরকমই হয়।
একদম, এটা মানে মেকি কিছু জিনিস হয়নি বোধহয়, একদম তাই।
একদমই মেকি কিছু হয়নি, একদমই মেকি কিছু হয়নি।
তো আমি জাস্ট তোমার থেকে একটা জিনিস জিজ্ঞেস করবো যে এর পরবর্তীতে তুমি Episode এ কাকে দেখতে চাও, মানে একটা নাম আমাকে শুধু বলো যে আমি তার কাছে পরবর্তীতে যেতে পারি।
রিমি দাস শীল।
ওকে রিমিদি, তুমি যদি ইন্টারেস্টেড থাকো আমি আসছি তোমার।
আরো অনেক প্রচুর নাম আছে, ও একটা নাম বলেছে বলে আমি একটা নাম বললাম, লিখে দেবো বা বলে দেবো।
একটা নাম আমি সামনে শুনলাম, বাদ বাকি আমাকে ঈশানীদি সাজেস্ট করে দেবে। একদম আমি তাদের কাছে নিশ্চয়ই ডেফিনেটলি চলে যাব, কারণ আমি চাই আপনাদের অসাধারণ গল্প সবার কাছে ছড়িয়ে দিতে। তো আজকের Episode টা এখানেই শেষ করছি, আশা করছি ভালো লাগলো। তো এরকম Episode দেখতে গেলে ওই যে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব তো করতেই হবে। টাটা।